সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। AmiGita জানাই তোমাদের সবাইকে স্বাগতম। তো এখন প্রায় বিকেল হতে চললো, 3:30 বাজে। এখন থেকে তোমাদের ব্লগটা শুরু করছি। তো আজ হলো শনিবার, তো আজকে শ্রাবণের শেষ শ্রাবণ, তো সংক্রান্তি। তো আজকে যাচ্ছি পুজোর নিমন্ত্রণ আছে, তো নিমন্ত্রণে প্রসাদ খেতে যাচ্ছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে এখানে আছে সোনামা, এই যে রেডি হয়ে আছে, আর ওর বাবা আমার মাথার টিপটা উড়ে যাচ্ছে। তো সোনামা আর ওর বাবা আগেই বেরিয়ে গেছে, তো আমরা এখন যাচ্ছি। তো চলো, হাই করছে সোনামা, দেখতে পাচ্ছ। হাই, কোথায় যাচ্ছিস? হ্যাঁ হাই। তো চলো ঘুমিয়ে যাবার, ঘুমানোর টাইম হয়ে গেছে, আগে প্রসাদটা খেয়ে আসি। তো চলে এসেছি পুজো বাড়ি প্রসাদ খেতে প্রায়। তো চলো দেখা যাক, যা গরম, এই গরমে খিচুড়ি খাওয়া তো আরো মুশকিল। প্রসাদ খাওয়ানো হচ্ছে ফাইনালি। এই যে দেখো আমরা যাচ্ছি, তো এই যে সোনামাও যাচ্ছে। তো এই যে দেখো সোনামা একা একাই উঠছে। স্বাগত, জয় জয় করো তো, নিচে নিচে সুন্দর করে করো, জয় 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 জয়। হ্যাঁ, মায়ের বাড়ি যাব, একা একা ঘুরবো, আনন্দ করব, কি মজা। বাবার বাড়ি নিশাদি, কি মজা। তো হ্যালো গাইস, আমি আজকে চলে যাচ্ছি বাবার বাড়ি, মানে রাত্রিতে আমার ট্রেন, তো ট্রেন ধরবো। তো আমি এই যে দেখো কত বড় ব্যাগ নিয়ে গুছিয়ে নিয়েছি, এত বড় ব্যাগ, ছোট দেখে মনে হচ্ছে কিন্তু অনেকটাই বড়, আমার থেকে হাইটেও বড় হয়ে যাবে, এত বড় ব্যাগ, মজাকছে। তো মেয়ে ঘুমিয়ে আছে, আমি চটপট ব্যাগপত্র গুছিয়ে নিলাম, আর বাড়ি ঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যাচ্ছি, কারণ বর যদি কোনো বউ নিয়ে আসে গার্লফ্রেন্ড, তাহলে ভালো হবে ঘুরতে, মজা করতে, এনজয় করতে। তো ওগুলো কিছুই না, মজাকসে সব বলছি। যাই হোক, আজকে আমি আলিপুরদুয়ার যাচ্ছি। আলিপুরদুয়ার কামাখ্যাগুড়ি চাপান চৌপতি আমার মায়ের বাড়ি, আমি যাচ্ছি মায়ের বাড়ি, কি মজা। তার জন্য ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি। মায়ের বাড়িতে তো আলাদা ফিলিংস, আলাদা একটা আনন্দ। আর 4 মাস পরে যাচ্ছি, এইবারই বেশি দেরি করে যাচ্ছি।
তো বরের জন্য রান্না বান্না করে রেখে যাচ্ছি, কোনো টেনশন নাই। তো চলো এই গাছপালা সব কিছুকে এক সপ্তাহের জন্য ছেড়ে চলে যাচ্ছি, বেশি দিন থাকবো না, এক সপ্তাহের জন্য যাবো হায়েস্ট। কিন্তু আমি না এক সপ্তাহ নাম করে যাই, তারপর যে আমার কপালে কদিন থাকতে হয় তার কোনো গ্যারান্টি নেই। হাজব্যান্ড তখন আনতে যায় না, আর বাবা মা বলে আর কটা দিন থাক, আর কটা দিন থাক, এগুলো করতে করতে আমার এক মাস প্রায় হয়ে যায়। এবার দেখি কতদিন থাকে। তো এবার বেশি দিন থাকবো না, গাছপালা বাড়িতে সব কিছু আছে, কোথায় গরু ছাগল ঢুকে খেয়ে নিবে। তো চলো তোমাদের সঙ্গে আবার স্টেশনে যখন যাবো রেডি হয়ে ভিডিওর সামনে আসবো। আর ভালো লাগছে না, শরীরটা একটু খারাপ আছে, কাপড় চোপড়গুলো গুছিয়ে রেখে যাই, এগুলো তো আর লাগবে না, না নাইটি টাইটি এগুলো সব গুছিয়ে রেখে যাই। স্টেশনে চলে এসে তোমাদেরকে বাড়ি থেকে আর ভিডিওটা করতে পারিনি, তো তোমাদেরকে দুপুরে বলেছিলাম যাবো। তো এই যে দেখো সোনামা এখানে এসে খেলাধুলা করছে, আর আমার অবস্থা দেখে তো বুঝতেই পারছো যে কতটা ঘেমে আছি। আর কত তাড়াতাড়ি এসে ট্রেন আমাদের ঢুকছে, আর হাজবেন্ড গেছে কোথায়, তো আসছে এক্ষুনি। তো এই যে আমাদের ব্যাগপত্র এখানে সব আছে, এই যে এখানেও আছে দেখো, আমি ভুলে গেছি গরমের জন্য, আমার মেয়ের মনে আছে। এটা কাদের ব্যাগ? দিদিদের। ও কোথায় যাবি তুই? কোথায় বলো? দাদা বাড়ি। হ্যাঁ তো চলো তোমাদের সঙ্গে ট্রেন ঢুকছে, তারপর তোমাদেরকে দেখাবো। গাইস তো আমরা ট্রেনে উঠে গেছি, এই যে দেখো বসে আছি। আর এই যে সোনামা, হাই করে দাও, হাই করো। কোথায় যাচ্ছ তুমি? কোন দিকে? কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বলো না, ভালো করে বলো না, বলো দাদা বাড়ি। হ্যাঁ চলো বাবা। ওই যে দেখো সোনামা এখানে ট্রেনে উঠে খেলা করছে। কোথায় যাবি তুই? দাদা বাড়ি যাবি? আমাকে নিয়ে যাবি? নিয়ে যাবি না? তুই একাই যাবি? খুব আনন্দ না? মা মেয়ে ঘুমিয়ে আছে, দেখো মেয়ে আছে, আর এই যে দেখো আমি আর লোকজন কেউ নেই। থেকে নেমে গেছি। তো মেয়ে ওই যে দৌড়ে দেখো দিদির কাছে চলে গেছে, দিদিকে চিনে নিয়েছে। আর এই ট্রেনে আমরা এসেছি কামরূপ ট্রেনে। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। আর ওই যে মেয়ে যে মার কুলে উঠে গেছে, ও দিদিকে চিনে ফেলেছে, দিদুনের কুলে উঠে গেছে। আর মেয়ের বোতলটা ওখানে পড়ে গেছে, খুব কষ্ট লাগছে, কি করা যাবে। টাটা দিচ্ছে দেখো ট্রেনটাকে।
আমি আর হেন দাঁড়ানি তুই হেন দে নামে দেখিয়া কই ওখান তো
স্বাগত বোতলটা পড়ে গেল, এই নিচে পড়ে গেছে। থাক থাক যাও না। তো এই যে আমাদের ট্রেন ছেড়ে দিল, দেখতে পাচ্ছ। শোনো মা, টাটা দিয়ে দে ট্রেনকে, টাটা। একদম ফাঁকা দেখো, এই যে রিজার্ভেশন অন্য সিস্টেম করতে হয়, উড়ুন যায় সিঁড়িতে।
এটা কি আসলি এটা রিজার্ভেশন করে আইছো?
হ্যাঁ একদম ফাঁকা। না না জেনারেল পাও দিয়ে উঠুন যায় এখন, একদম হয় যে উঠুন যায় সব।
আমি এখন যাওয়া যাচ্ছে, দেখো কত জঙ্গল আমাদের এদিকে, দেখতে পাচ্ছ স্টেশনের এখানে এত জঙ্গল, রিক্স এখানে রাতের বেলা নামা, এত জঙ্গল।
দিন না লম্বা
আমি যাই, আমি গাড়ির মধ্যে আছে তো নাইমে মারি।
ফুল, কত সুন্দর ফুল
হ্যাঁ,
ফুল।
কি হলো?
হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলের সিনারি। তো চলে যাচ্ছি মায়ের বাড়ি। আর এই যে দেখো পাশে আমাদের বাড়ির পাশ থেকে মানে রাস্তা থেকে পাহাড় দেখা যায় কত সুন্দর। তো মেঘগুলো ছিল তার জন্য তোমাদেরকে ভালো করে দেখাতে পারছিলাম না। এত সুন্দর লাগছিল পাহাড়ের সিনারিগুলো দেখতে, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। পাহাড়ে যাও চাই না যাও, দেখো এই দৃশ্যগুলো দেখে নাও। জয়ন্তী পাহাড় আমাদের বাড়ি থেকে বেশি দূর না, কতটা কাছে। আর মেয়ে দেখছিল এদিক থেকে। আর দেখো এত সুন্দর লাগছে, ওই যে দেখো উঁচু উঁচু যেই জিনিসগুলো দেখা যাচ্ছে ওগুলো হলো জয়ন্তী পাহাড়। তো এখান থেকে পাহাড়টা অনেকটাই ভাসছে, দেখতে পাচ্ছ। দেখো আমার তো খুব সুন্দর লাগছে, মানে যে আমাদের বাড়ি থেকে মানে লাফ মেরে দৌড়ে যেয়ে উঠে যাব ছবি তুলতে। দেখতে দেখতে চাপানি চৌপতি চলে এসেছি। আর এই যে সোনামা আমার খুলে দাঁড়িয়ে আছে। তো এই যে দেখো চাপানি চৌপতি, আর এই যে মা এখানে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে আসছি। চলে এসেছি, এখন বাড়ি যাবে কিনা বলছে। বাড়ি যাবি না? এবারে যাবি? যাবি না কেন? এবারে যাবি না?
আসো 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 বাড়িতে।
তো এই যে গাড়ি চলে যাচ্ছে দেখো।
দাদা নাই বাড়ি, দাদা নাই, কেউ নাই,
তো চলো আমার ব্যাগ থাক, আগে দেখি ও কি করছে।
কেউ নাই বাড়ি।
ঘাম হয়ে গেছে, কথা কইতো না।
কি গো কই তেলে
এই বাড়িতে থাকবি না বাড়ি যাবি? চল বাড়ি চলে যাই। বাড়ি যাবি না? চ বাড়ি, চ বাড়ি চলে যাই।
কই গেছে জানি আর বাবা
চ বাড়ি, বাড়ি যাবি না?
না
চ বাড়ি চলে যাই। হ্যাঁ জয় জয়, এই যে যাও, জয় জয় করে আসো যাও। তো ঠাকুরকে মনে রেখেছে ও, এসে বলছে জয় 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 করবে, দেখতে পাচ্ছ?
যাও যা যা দিয়ে আসো।
যাও, তা জুতোটা খুলে দেই, করে আসো যাও, আস্তে আস্তে যাবা। হ্যাঁ যাও যাও, জয় জয় করে আসো, যাও যাও যাও। হ্যাঁ জয় জয় করে দাও, ঠাকুর জয় জয়। তো দেখো মেয়ে জয় জয় করছে। হ্যাঁ চলো আসো। ফাইনালি আমি মায়ের বাড়ি চলে এলাম, দেখতে পাচ্ছ। আর এই যে সোনামা আর আমি। আর যা গরম, এদিকে কারেন্ট নেই বলে শুনছি রাস্তায় রাস্তায়। জয় জয়, ওই যে জয় জয়। হ্যাঁ চলো তোমাদের সঙ্গে আবার পরে আসছি। খাওয়া হচ্ছে, পুরি নিয়ে আসা হয়েছে, পুরি তরকারি। আর কারেন্ট নেই, মেয়ে এখানে এই যে বসে আছে। করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর চুল টুল ভিজা। আর এই যে সোনামা, এই যে ভাই। তো এই যে মেয়ে দেখো মোষ নিয়ে খেলা করছে, তো বাঙ্গিকে এখানে বলছে তরমুজ দেখে ওইটা নিয়ে খেলা করছে। ওরে বাবারে, দেখো কে দিল তোকে, কে দিল এটা? ওরে বাবারে, ওরে বাবা, এটা নিয়ে যাবি তুই?
খাম দিব।
নিয়ে যাবি?
হ্যালো হ্যালো, পরে খাম দিব না।
তো এই যে দেখো সবকিছু নিয়ে বসে গেছি খাই খাই, কিন্তু দাদা দিয়েছে। ও তাহলে নুটি খেয়ে নাও, নাও নুটি, নুটি, এই যে নুটি। তো দেখো এই যে পুরি এনেছি, পুরি খাওয়া হচ্ছে এখন সকাল সকাল তরকারি দিয়ে।
সুজি তো এটা।
আর এই যে জিলাপি, মিষ্টি জিলাপি একদম শক্ত হয়ে গেছে, ভেঙে গেল। ও চকলেট, এই যে দেখো চকলেট, আর দেখো ছোট ছোট মিষ্টি।
দেখো।
মায়ের বাড়িতে এসে দেখো ব্যাগপত্র ঝেড়ে ঝুড়ে বসে গেছি, কে কার সম্পত্তি আছে সবার সম্পত্তি ভাগ করে দিচ্ছি। আর এগুলো সব আমাদের মা মেয়ের কাপড় চোপড় জঙ্গল হয়ে আছে, সেগুলোই গুছাচ্ছিলাম। চলো আমাদের বাড়ির সবাই কে কি করছে দেখাচ্ছি। মেয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর মটর খাচ্ছে, সবুজ মটর ওর ফেভারেট, খুব ভালোবাসে, সেই সবুজ মটর খাচ্ছে। আর মা ওখানে বসে ভাত খাচ্ছে। আর বাবা আমার মেয়ে এসছে বলে কাজ করছে, কাজের তোর জোর লেগে গেছে, দেখো ঘেমে ভিজে গেছে। কি করছে দাদা? কাজ করছে? তুই এসছিস বলে কাজ করছে না? হ্যাঁ কাজ করছে। তো দাদাকে দুটা খাইয়ে দেখা, দাদাকে দুটা। কার দাদা ওটা? কার দাদা? তোমার? ও তো ওই যে দেখো বাবা ঘাস শিলছে, কত ঘেমে গেছে দেখো, এত গরম রোদ। তাই সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো এই যে দেখো সোনামা খেলছে, মামার বাড়ি এসে খুব আনন্দ করছে, এনজয় করছে আর খেলাধুলা করছে। আর আমি এখানে বসে বসে সিঙ্গারা খাচ্ছি। আমাদের সন্ধ্যায় সিঙ্গারা খাওয়া হয়েছে, আর অনেক কিছু খাওয়া হয়েছে, তোমাদের সঙ্গে দেখাতে পারিনি। আমার কাছ থেকে আমার মেয়ে দেখতে পাচ্ছ কেড়ে নিয়ে খেয়ে নিচ্ছে, কি আর করা যাবে। দেখো আরো অনেক কিছু আমাদের খাওয়া হয়েছে। এটা কজন পায় তাই না, দেখতে পাচ্ছ? দেখো কত ভালোবাসা আমার মেয়ের আমার, না? ওরে বাবা, মুখ মুছিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো তো এই যে দেখো সোনামা এখানে খেলা করছে, ক্যামেরাটা কিরকম হয়ে যাচ্ছে কে জানে কি হয়েছে মোবাইলে। আর এই যে মা রান্না করবে দেখো, নিয়ে চলে এসে কচি কচি আমাদের জমির টাটকা সবুজ সবুজ মূলা শাক, দেখতে পাচ্ছ? মা কুচি করে নিয়েছে, পরে নিয়েছে, এত সুন্দর লাগছে শাকগুলো দেখতে, খুব সুন্দর। এই যে দেখো শাক, আর এই যে দেখো, আর এই যে মেয়েদিকে দেখাচ্ছে শাক, এই যে দেখো কত শাক। না কে খাবে স্বাগতা? পুচু। এগুলো শাক, মূলা শাক আমরা খাবো। তো আজকে আমাদের রাতে হবে মূলা শাক আর হবে ডিমের তরকারি, আর কি হচ্ছে জানি না। তো চলো আজকে এখান থেকে ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে আসবো।